এই বোন, তুই ব্যাগ দেখলি কোথায় যাসি? এক্ষুনি বীর বরযাত্রী ঢুকবে।
ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস। আব্বা যে ছেলেকে পছন্দ করেছে সেই ছেলেকে আমি বিয়ে করতে পারবো না। আমি যে সুজনকে ভালোবাসি ভাই।
তুই যদি বাড়ি থেকে চলে যাস আব্বার মান সম্মান কিছু থাকবে না বোন। তোর জোড় হাত করছি বোন, তুই যাসনি।
ভাই, আমি যে সুজনকে ভালোবাসি ওকে ছাড়া আমি বাঁচবো না। আর সুজন যদি আমাকে না পায় তাহলে সুজন বাঁচবে না ভাই। একদিকে আব্বার মান সম্মান আর আরেকদিকে দুটো জীবন। তুই বল ভাই, আমি কি করব?
ঠিক আছে বোন, তাহলে তুই যা, আমার আর কিছু বলার নাই।
এই Raj Raj রানীকে তো দেখতে পাসিনি, রানী কই? বীর বরযাত্রীর আসার টাইম হয়ে গেছে।
কি জানি আব্বা, আমি তো বোনকে অনেকক্ষণ দেখিনি।
চাচা চাচা, রানী বলে কার সাথে পালিয়ে গেছে? ছেলের বাড়ির লোকেরা আমাকে ফোন করেছিল, ওরা রাস্তা থেকেই ঘুরে গেছে। তাহলে ওই ছোট লোকের বাচ্চা সুজনের বাড়িতেই গেছে। চ Raj আমার সাথে।
কি ব্যাপার রানী, তুমি বিশ্বাসে আমাদের বাড়ি?
আমি সব কিছু ছেড়ে তোমার কাছে চলে এসেছি সুজন।
রানী, তোমার এইভাবে আমাদের বাড়ি আসাটা ঠিক হয়নি। তুমি তো জানো আমরা গরিব, তোমার আব্বা মা ভালোর জন্যই তোমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে। আরে আমি তো বেকার ছেলে, তোমার বাপ চাবে আমার সঙ্গে বিয়ে দিতে? তোমার আব্বা যেখানে বলছে তুমি সেইখানে বিয়ে করো রানী। তুমি ফিরে যাও রানী, তুমি ফিরে যাও, তুমি জীবনে সুখী হতে পারবা।
না সুজন না, তুমি আমাকে ফিরে যাওয়ার লেগে বলো না সুজন, তুমি আমাকে ফিরে যাওয়ার লেগে বলো না। আমি ফিরে যাওয়ার লেগে আসিনি সুজন।
এই সুজন, তুই চুপ কর, তুই মেয়েটাকে ওইভাবে কাঁদাচ্ছিস কেনে?
এই এদিকে আয়, চ বাড়ি চ। তোর যেখানে আমি বি ঠিক করেছি সেখানে বি হবে তোর। তুই এখানে আসলে তোর বি হয়ে যাবে।
আব্বা তুমি আমার হাত ছাড়ো, আমি তোমার সাথে যাব না। আমি সুজনকে ভালোবাসি, আমি সুজনকে বিয়ে করব।
ভালোবাসা? এই তুই ভালোবাসার কি বুঝিস? অভাব যখন লাগবে না তখন ভালোবাসার জানলা দিয়ে পালাবে, তখন বুঝতে পারবি ভালোবাসা কাকে বলে। চল বাড়ি চল।
শোনো আব্বা, তোমার পছন্দ করা ছেলের সঙ্গে আমি বিয়ে করতে পারবো না। তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সঙ্গে ফিরে যাব না।
শোন, আমি চলে যাচ্ছি, একটা কথা মনে রাখবি, আমার দরজা তোর জন্য সারা জীবনকার মতন বন্ধ। চ Raj বাড়ি।
ওগো, আমি তো মায়ের বাড়ি থেকে জামা কাপড় কিছুই আসিনি, আমাকে দুটো জামা কাপড় কিনে দাও না।
আরে আমি কোথায় জামা কাপড় কেনার টাকা পাবো? আমি নিজে বেকার, মাকে কি বলো গা।
ও মা, তোমাকে একটা কথা বলার ছিল।
তুমি কি বলছো? তোমার কথা শোনার মতো আমার এত টাইম নাই। আমার সুগার আর থাইরয়েড বেড়েছে, যাও বাসি আখাটা সাজ দিলাও গা। কানের গোড়ায় ভ্যান ভ্যান করো না, যাও দিনি।
মা, আমি তো সকাল থেকে কিছু খাইনি।
আখাটা সাজ দি, পান দিয়া ভাত আছে খাইলিবা।
ও মা, আমি তো পানি দিয়ে ভাত কোনোদিন খাইনি।
খাইনি বললে হবে? আমার ভান্ডারে যা জুটবে তাই খাইতে হবে। শুধু খাই খাই সারাদিন খেয়েও পেট ভরে না। হায় না রাক্ষস আমাদের বাড়িতে এসেছিল।
কি গো মা, তোমার শরীর ভালো নাই আর তুমি অত চেঁচামেচি করছো কেন?
আমি কাজই করছি, তোর বই পায়ে পা বাঁধি কাজই করছে আমার সাথে। হায় হায় গো, আমার সুগার থাইরয়েড বেড়ে গেল, ও আমার সাথে কাজই করছে বলি।
শোন, আমার মা একটাও কাজ করবে না, সংসারের কাজ সব তুই করবি, আর মার মুখের উপরে কথা বলবি নি। মা কাঁদো না, মা কাঁদো না, চলো মা ঘরে চলো।
আমি কি ভুল করলাম এইখানে এসি? আমি যাই গিয়ে আব্বার কাছে কি ক্ষমা চেয়ে আসি, নাহলে আমি মরে গেলেও শান্তি পাবো না।
বোন তুই এখানে কি হয়েছে তোর? তোর হাতে কাদা কেন?
তুই আমার কথা ছাড় ভাই, আব্বা কই? আব্বাকে তো দেখতে পাচ্ছিনি।
বোন তুই বস, আব্বা তো বাজার পানে গেছে, এক্ষুনি চলে আসবে।
আমার বাড়িতে তোকে কে ঢুকতে বলিছে? তুই বেরা আমার বাড়ি থেকে।
আব্বা গো আব্বা, আমি তোমাদের বাড়িতে থাকতে আসিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও, নাহলে আমি মরে গেলেও শান্তি পাবো না।
ক্ষমা? কিসের ক্ষমা? আমার কাছে ক্ষমা বলে কিছু নাই। তুই বেরা আমার বাড়ি থেকে, তুই বেরালে আমি বেশি খুশি হব।
ভাই, ভাই গো, তুমি আব্বাকে বুঝাইও যাতে আব্বা আমাকে ক্ষমা করে দেয়।
বোন তুই কাঁদিসনি, তুই চিন্তা করিসনি, আমি আব্বাকে বলবো।
এই কাল নাগিনী, তুই সংসারের কাজ ধুই কোথায় গেছিলি তাই বল।
না মানে আমি একটু এইদিকে গিয়েছিলাম।
দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি।
কি গো সুজন ভাই, আমাদের বাড়ি তুমি?
আর ভাই, আমার বউটাকে তোমাদের বাড়ি কাজ করতে দেবো, তোমরা কাজ করতে লিবা, পেটে ভাতে দিবা, টাকা পয়সা কিচ্ছু লাগবে না।
আরে শালা, মেঘনা চাইতে জল। ঠিক আছে ঠিক আছে ভাই, কালকে বউ পাঠিয়ে দিবা।
ঠিক আছে ভাই, আমি আসি।
এক ঢিলে দুই পাখি মারবো, ভালোই হবে আমার।
কি গো, তুমি আমার হাত ধরে টানতে টানতে এই বাড়িতে কিসের লেগে আসছো?
কারণ তোকে আমি পুষবো না, এই বাড়িতে তুই চাকরানির কাজ করবি আর থাকবি।
আ আমি চাকরানির কাজ করব? আমি নিজেই তো রান্না করে খেতে পারিনি, আমি কাজ করব কি করি?
তুই কি করে কাজ করবি সে চিন্তা তুই করগা, এ দামি চলনু।
চলো সুন্দরী, আমার বেডরুমটা গুছিয়ে দিবা।
এই কি ছিল কপালে লেখা আমার? আমি যাকে ভালোবেসে বিয়ে করলাম সেই আমাকে রাস্তায় ছেড়ে দিয়ে চলে গেল। আমার জীবনে আমি যে শিক্ষাটা পেলাম, আমার মতন ভুল আপনারা কেউ করবেন না, আর বাপ মায়ের মনে কেউ আঘাত দেবেন না, না হলে আমার মতনই হাল হবে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।